17ই সেপ্টেম্বর 2024 দুপুর প্রায় 3টে 30 মিনিটের সময় লেবাননে ভয়ের ছায়া নেমে আসে, যখন হঠাৎ হাজার হাজার পেজার ডিভাইস জোরালো বিস্ফোরণের সাথে ফেটে পড়ে। এই পেজার ডিভাইসগুলো হিজবুল্লাহ গ্রুপের সদস্যরা একে অপরের সাথে যোগাযোগের জন্য ব্যবহার করত। সেই সময় কেউ বাজারে ছিল, কেউ বাড়িতে, আবার কেউ কোনো মজলিসে বসেছিল। হিজবুল্লাহ সদস্যদের দাবি, তাদের পেজার ডিভাইসে একটি মেসেজ এসেছিল এবং তারপরই যতগুলো ডিভাইস তখন চালু ছিল সেগুলো জোরালো বিস্ফোরণের সাথে ফেটে পড়ে। এখন পর্যন্ত এই ঘটনায় 12 জন প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে কিছু শিশুও রয়েছে, আর 3000-এর বেশি মানুষ বিভিন্ন এলাকায় গুরুতর আহত হয়েছেন। বিস্ফোরণ লেবাননে ঘটলেও এর প্রতিধ্বনি সারা বিশ্বে সংবাদ শিরোনামে শোনা গেছে। লেবাননে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সর্বত্র হট্টগোল, অ্যাম্বুলেন্সের শব্দ আর হাসপাতালে এত আহত মানুষ যে শয্যা তো দূরের কথা, চেয়ারও কম পড়ে গেছে। এই ঘটনা থামার আগেই, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার আগেই পরের দিন 18ই সেপ্টেম্বর 2024-এ হিজবুল্লাহর হ্যান্ডহেল্ড রেডিও সেটগুলো একসাথে বিস্ফোরণের সাথে ফেটে পড়ে। হিজবুল্লাহ তাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েলের উপর এর দায় চাপিয়েছে। কিন্তু এসব কিভাবে সম্ভব হলো? চলুন শুরু করি আজকের গল্প। নমস্কার, আমি অর্পণ, আর আপনাদের স্বাগত রহস্য কথায়। ওয়্যারলেস যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে কাজ করে। এতে কোনো সিম কার্ড বা মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করা হয় না। রেডিও সিগন্যালের মাধ্যমে এই ডিভাইসে শুধুমাত্র টেক্সট মেসেজ গ্রহণ করা যায়, কল বা অডিও মেসেজ গ্রহণের কোনো ফাংশন এতে নেই। হিজবুল্লাহ গ্রুপ আগে সেলফোনে নির্ভরশীল ছিল, কিন্তু তাদের ভয় ছিল যে ইসরায়েল, যাদের সাথে তারা গত কয়েক মাস ধরে যুদ্ধ করছে, সেলফোন হ্যাক করে তাদের অবস্থান ট্র্যাক করতে পারে। এই কারণেই তারা মোবাইল ফোনে নিষেধাজ্ঞা জারি করে সবচেয়ে সহজ এবং সবচেয়ে নিরাপদ ডিভাইস পেজার ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। এই ডিভাইসগুলো ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের নজরদারিতে ছিল। এই গ্রুপে গুরুত্বপূর্ণ আপডেটগুলো একসাথে সবাই গ্রহণ করত। সমস্ত পেজার ডিভাইস একটি পেজার নেটওয়ার্কের সাথে সংযুক্ত থাকে। যখন কোনো মেসেজ পাঠানো হয় তখন তা প্রথমে পেজার নেটওয়ার্কে যায় এবং তারপর সেই নেটওয়ার্কের সাথে সংযুক্ত অন্যান্য পেজারগুলোতে পৌঁছে যায়। যখন সিগন্যাল পেজারে পৌঁছায় তখন পেজার তার ইউনিক আইডেন্টিফিকেশন কোডের সাথে সিগন্যালটি যাচাই করে। যদি সিগন্যাল মেলে তবেই পেজার মেসেজটি গ্রহণ করে। এখন পর্যন্ত জানা গেছে 3000-এর বেশি পেজার ফেটে গেছে, যার বেশিরভাগই দক্ষিণ লেবানন অর্থাৎ ইসরায়েল লেবানন সীমান্তের কাছে ফেটেছে। এই হামলায় যেখানে হিজবুল্লাহর হাজার হাজার সদস্য আহত হয়েছে, সেখানে ইরানের রাষ্ট্রদূত মুস্তাবা আমানির দাবি এই কাজের পিছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার হাত রয়েছে। তবে ইসরায়েল এখনও পেজার বিস্ফোরণ নিয়ে কোনো মন্তব্য করেনি। কিন্তু এতগুলো পেজারে এমন কি লাগানো হয়েছিল এবং কে লাগিয়েছিল? ফেটে যাওয়া একটি পেজারের ছবিতে দেখা গেছে এর পিছনে তাইওয়ান ভিত্তিক গোল্ড অ্যাপোলো কোম্পানির নাম লেখা ছিল। কিন্তু গোল্ড অ্যাপোলোর দাবি, তারা ডিভাইসগুলো উৎপাদনই করেনি, বরং তারা বিএসি নামে একটি কোম্পানিকে তাদের ব্র্যান্ড নাম ব্যবহারের অনুমতি দিয়েছিল। যদি এই কাজ উৎপাদন পর্যায়ে করা হয়ে থাকে, অর্থাৎ ডিভাইস উৎপাদনের সময়ই এতে বিস্ফোরক সিস্টেম স্থাপন করা হয়ে থাকে, তাহলে এর মানে অনেক আগে থেকেই এর পরিকল্পনা করা হয়েছিল।
গোল্ড অ্যাপোলোর প্রতিষ্ঠাতা সু চিং কুয়াংয়ের দাবি, তারা প্রায় ৫,০০০ গোল্ড অ্যাপোলো পেজার অর্ডার করেছিল, যা ২০২৪-এর শুরুতে লেবাননে পৌঁছায়। তিনি বলেন, ফেটে যাওয়া পেজারগুলো তাইওয়ানে উৎপাদিত হয়নি, বরং বিএসি কোম্পানি এগুলো উৎপাদন করেছে। প্রথমে তারা এই কোম্পানির অবস্থান জানাতে অস্বীকার করেন, কিন্তু পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় তারা জানান এটি হাঙ্গেরির রাজধানী বুডাপেস্টের একটি কোম্পানি। এই পেজারের মডেল ছিল 924, যেটা গোল্ড অ্যাপোলোর মতে হাঙ্গেরিয়ান ফার্ম বিএসি উৎপাদন করেছে। এর ডিজাইন, ফাংশন এবং বিক্রি সবই এই ফার্ম করেছে, শুধু নাম ব্যবহার হয়েছে গোল্ড অ্যাপোলোর। গোল্ড অ্যাপোলোর প্রতিষ্ঠাতা জানান, প্রায় ৩ বছর ধরে এই কোম্পানি তাদের পার্টনার। কিন্তু তাদেরও একটি বিষয় অবাক লাগছে যে এটি হাঙ্গেরিয়ান কোম্পানি হলেও এদের পেমেন্ট মধ্যপ্রাচ্য থেকে আসে। বিএসি কনসাল্টিংয়ের ওয়েবসাইট, যেটা এখন খুলছে না, তাতে লেখা ছিল যে তারা টেলিকমিউনিকেশন প্রোডাক্টে ব্যবসা করে এবং গত ১০ বছর ধরেই ব্যবসায় রয়েছে। হাঙ্গেরিতে এই কোম্পানির রেজিস্ট্রেশন চেক করা হলে জানা গেছে, বিএসি নামের এই company electronic medical device, electronic parts এবং তেল ও গ্যাসের ক্ষেত্রেও কাজ করে। এত কিছু করা একটি কোম্পানি স্বাভাবিকভাবেই বড় পরিসরে বিস্তৃত হবে, কিন্তু তা নয়। জার্মান নিউজ এজেন্সি ডিডব্লিউ যখন বিএসির নিবন্ধিত অফিসের ঠিকানায় গিয়েছিল, তখন দেখা গেছে এটি একটি ছোট বাড়ি, যার বাইরে একটি A4 কাগজে অন্যান্য কোম্পানির সাথে বিএসি কনসাল্টিংয়ের নামও লেখা ছিল। বিল্ডিংয়ে উপস্থিত লোকদের কাছে জিজ্ঞাসা করা হলেও তারাও এই কোম্পানি সম্পর্কে কিছু জানত না। এখন ধারণা করা হচ্ছে এটি একটি শেল কোম্পানি, অর্থাৎ এমন একটি কোম্পানি যা কোনো নির্দিষ্ট কাজের জন্য নয়, বরং অবৈধ কার্যকলাপ বা বাইরে একটি কাজ আর পিছনে অন্য কাজের জন্য তৈরি করা হয়েছে। কোম্পানির আর্থিক রেকর্ড পরীক্ষা করে দেখা গেছে, বিএসি সম্প্রতি ১৮ মিলিয়ন হাঙ্গেরিয়ান ফরেন্টের মুনাফা ঘোষণা করেছে, যা প্রায় $৫৭,০০০। লেবাননে পেজার বিস্ফোরণের সময় বিএসির ওয়েবসাইট খুলছিল, কিন্তু কিছুক্ষণ পরে তাতে এরার দেখাতে শুরু করে, যেন ইচ্ছাকৃতভাবে এর অ্যাক্সেস বন্ধ করে দেওয়া হয়েছে। অফিসিয়াল রেকর্ডসে বিএসির সিইও হিসেবে ক্রিস্টিনা বার্সিনি আর্সিয়া নামে কোনো মহিলার নাম পাওয়া গেছে, যিনি ২০১৬ থেকে কোম্পানির সাথে রয়েছেন। কোম্পানির মালিক হিসেবে বার্সিনি আর্সিয়া নামের পাওয়া গেছে। নাম দেখে মনে হয় এরা স্বামী স্ত্রী। তাদের বহু ফোন কল করা হয়েছিল, কিন্তু কেউ রিসিভ করেনি। শুধু এনবিসি নিউজ রিপোর্ট করেছে যে তাদের ক্রিস্টিনার সাথে ফোনে কথা হয়েছে, যিনি বলেছেন যে তিনি গোল্ড অ্যাপোলোর সাথে কাজ করেন, কিন্তু শুধুমাত্র কমিশন এজেন্ট হিসেবে, অর্থাৎ তারা নিজেরা পেজার উৎপাদন করেন না। এই পুরো ঘটনা উঠলে হাঙ্গেরিয়ান সরকারও মাঝখানে ঝাঁপিয়ে পড়ে। তাদের মুখপাত্র এক্সে একটি টুইটে বলেছেন, বিএসির কোনো উৎপাদন ফেসিলিটি হাঙ্গেরিতে নেই। বিএসির আচরণ এবং জবাব না দেওয়ার কারণে অনেকেই মনে করছেন হিজবুল্লাহকে পেজার সরবরাহের আগে বা উৎপাদনের সময় এটি গোলযোগ করা হয়েছিল। এমনও সম্ভব যে এই বিএসি কোম্পানিরও পেজার হামলায় সরাসরি কোনো হাত নেই, কারণ যদি তা থাকত তাহলে এই কোম্পানি আগে থেকেই তাদের ওয়েবসাইট বন্ধ করে রাখত বা এই অভিযোগ থেকে বাঁচতে কোথাও গায়েব হয়ে যেত। এমনও সম্ভব যে এই কোম্পানিকেও ব্যবহার করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে পেজারে আগে থেকে ৮ থেকে ১০ গ্রাম বিস্ফোরক লুকানো ছিল, যা বিস্ফোরিত করার জন্য একটি পৃথক ইলেকট্রনিক চিপও লাগানো ছিল। সেই চিপ অন্য মেসেজে সাড়া না দিয়ে একটি নির্দিষ্ট কোড নম্বর পাঠালে সক্রিয় হয়ে বিস্ফোরকটিকে বিস্ফোরিত করত।
এখন প্রশ্ন ওঠে, যখন হিজবুল্লাহর পেজার নেটওয়ার্ক একটি প্রাইভেট নেটওয়ার্ক ছিল, অর্থাৎ সেটাই শুধুমাত্র সেই মেসেজ পাঠাতে পারত যে নেটওয়ার্কের অ্যাডমিন বা যার ডিভাইস নেটওয়ার্কে রেজিস্টার্ড, তাহলে সেই নির্দিষ্ট কোড নাম্বার এই প্রাইভেট নেটওয়ার্কে কে পাঠালো? এটি তিনটে ক্ষেত্রেই সম্ভব। হয় হিজবুল্লাহ গ্রুপে মোসাদের গুপ্তচর ছিল, বা তারা private radio frequency network hack করতে পেরেছে, বা পেজারে আলাদাভাবে মোবাইল নেটওয়ার্কের সংযোগ লাগিয়ে তা এসএমএস বা কলের মাধ্যমে বিস্ফোরিত করা হয়েছে। এটি ছিল পেজার বিস্ফোরণের কথা, যেটা প্রথম দিন লেবাননে বড় ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছিল এবং ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল। পরের দিন হিজবুল্লাহর কিছু ওয়াকিটকি রেডিও সেটও একইভাবে একসাথে ফেটে পড়ে, যেমন পেজারগুলো ফেটেছিল। একটি ওয়াকিটকি তখন ফেটে যায় যখন হিজবুল্লাহর একজন সদস্য পূর্ববর্তী দিনের বিস্ফোরণে নিহত তার একজন সঙ্গীর জানাজায় অংশ নিচ্ছিল। ফেটে যাওয়া ওয়াকিটকি সেটগুলোর ছবিতে দেখা গেছে এগুলো আইকম কোম্পানি তৈরি করেছে, যেটা জাপানের একটি কোম্পানি। কিন্তু আইকমের দাবি, এই নির্দিষ্ট মডেল IV82 তারা 2014-তেই বন্ধ করে দিয়েছিল। হিজবুল্লাহ ওয়াকিটকি সেটগুলো প্রায় 5 মাস আগে কিনেছিল, ঠিক যখন পেজার ডিভাইসগুলো লেবাননে এসেছিল। লেবানি সেনারক্ষীদের দাবি, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ অন্য দেশে এই ধরনের সূক্ষ্ম অপারেশন করতে বেশ বিখ্যাত এবং তারাই পরিকল্পনা করে মাসের পর মাস আগে পেজার এবং ওয়াকিটকিতে বিস্ফোরক স্থাপন করেছিল এবং সুযোগ মতো সে বিস্ফোরিত করেছে। এখানে উল্লেখ্য, ইসরায়েলের মোসাদ সংস্থার উপর এর আগেও বেশ কিছু গোপন অপারেশনের অভিযোগ উঠেছে। 2010 সালে মোসাদ স্টাক্সনেট নামে একটি কম্পিউটার ওয়ার্ম চালু করেছিল, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক প্রোগ্রাম। এই হামলায় ইসরায়েলের সাথে আমেরিকাকেও জোড়ানো হয়। 2007 সালে অপারেশন টর্চার ছিল, যেখানে ইসরায়েল সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হ্যাক করেছিল, যাতে তাদের সিস্টেম ইসরায়েলি জেটগুলোকে শনাক্ত করতে না পারে। লেবাননে ঘটে যাওয়া পেজার হামলাকে একটি নতুন ধরনের হামলা হিসেবে বিবেচনা করা হচ্ছে, যার ইতিহাসে এখনও কোনো নজির পাওয়া যায়নি। এই ঘটনা সারা বিশ্বে একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে যে পেজার বা ওয়াকিটকির সাথে যদি এমনটা করা সম্ভব হয়, তাহলে আমাদের মোবাইল ফোন কি এর থেকে বাঁচতে পারবে? যুদ্ধ আগেও হয়েছে এবং ভবিষ্যতেও হবে, কিন্তু হামলার একটি নতুন পদ্ধতি আবিষ্কৃত হয়েছে যা থেকে বাঁচা বেশ কঠিন মনে হচ্ছে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। পরবর্তী দারুণ ভিডিওতে আবার দেখা হবে।